দৈনিক যুগান্তরের আক্তার ফারুক শাহিনের অনুসন্ধানে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, একটি দুটি নয়, চারটি লাইসেন্সে ভারতে ইলিশ রপ্তানির অনুমতি পেয়েছেন আওয়ামী লীগ নেতা নীরব হোসেন টুটুল। ইতোমধ্যে তার লাইসেন্সে কলকাতায় গেছে প্রায় দুই হাজার কেজি ইলিশ। শেখ হাসিনা সরকারের পতনের পর কলকাতায় পালিয়ে যান টুটুল। সেখানে বসে নিয়ন্ত্রণ করছেন বরিশালের পোর্ট রোডের ইলিশ মোকামের ব্যবসা। এ কাজে তাকে সহায়তার অভিযোগ উঠছে বিএনপির কয়েকজন নেতার বিরুদ্ধে। বিনিময়ে তারা পাচ্ছেন নানা সুযোগ সুবিধা। যদিও এসব অভিযোগ স্বীকার করেনি ওসব বিএনপি নেতা। আড়ত মালিক হিসেবে টুটুলের ব্যবসা চলছে আর এটা মোকামের নিয়ম বলে দাবি মৎস্য আড়তদার সমিতির সাধারণ সম্পাদক ও জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের বরিশাল মহানগর কমিটির সদস্য সচিব কামাল শিকদারের। সাদিক আবদুল্লাহর সময়ে বরিশালের দ্বিতীয় মেয়র হিসেবে পরিচিত টুটুল মহানগর আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য সম্পাদক। শেখ হাসিনার ফুফাতো ভাই সাবেক মন্ত্রী আবুল হাসনাত আবদুল্লাহর পুত্র তৎকালীন মেয়র সাদিক আবদুল্লাহর ডান হাত ছিলেন তিনি। অনেকে তাকে সাদিকের ক্যাশিয়ারও বলতেন। নগরীর হাটঘাট, বাজার, বাসস্ট্যান্ড সবকিছুই ছিল টুটুলের নিয়ন্ত্রণে। এসব স্থাপনার ইজারাদারি নিয়ন্ত্রণ থেকে শুরু করে সাদিক আবদুল্লাহর আয় বাণিজ্যের বিষয়গুলো দেখতেন তিনি। মাছ বাজার আর বিআইডব্লিউটিএ এর ঘাট সহ পুরো এলাকার ইজারাদার ছিলেন তিনি। ইলিশ সহ সব মাছের কেনা বেচা চলত তার হুকুমে, দর পর্যন্ত ঠিক করতেন তিনি। বৈধ অবৈধ উপায়ে এভাবে শত কোটি টাকার মালিক হওয়া টুটুলের বরিশালে রয়েছে দশতলা বাড়িসহ বিপুল ভূ সম্পত্তি। কলকাতার জামাই এই আওয়ামী লীগ নেতার সেখানেও রয়েছে বাড়িসহ নানা স্থাপনা। পাঁচ আগস্টের পর ভারতে পালাতে গিয়ে সাতক্ষীরার ভোমরা স্থল বন্দরে ধরা পড়েন টুটুল। রহস্যজনক উপায়ে তখন ছাড়া পেয়ে চলে যান কলকাতায়। তারপর থেকেই আছেন সেখানে। কলকাতা থেকে নিয়ন্ত্রণ করছেন এখানকার ইলিশ মোকামের ব্যবসা। বরিশালে এখন পর্যন্ত তার বিরুদ্ধে হয়েছে ষাটটি মামলা। এবছর ভারতে ইলিশ রপ্তানির জন্য যে সাঁইত্রিশ প্রতিষ্ঠানকে অনুমতি দিয়েছে সরকার, তার মধ্যে চারটি টুটুলের। এগুলো হলো Mahima enterprise, Tanisha enterprise, Nahiyan enterprise এবং এ আর এন্টারপ্রাইজ। মাহিমা ও তানিসা টুটুলের দুই মেয়ের নাম। কন্যাদের নামে এই দুটি লাইসেন্স করেন টুটুল। বাকি দুটি করেন তার ছোট মামা বাবর ও মামাতো ভাই আকাশের নামে। দু হাজার উনিশ সালে পূজার সময় বাংলাদেশ থেকে প্রথমে ভারতের ইলিশ রপ্তানির যে অনুমতি দেয় সরকার, তখন থেকেই প্রতি বছর ইলিশ রপ্তানি করেন এই আওয়ামী লীগ নেতা। এর ধারাবাহিকতায় এবছরও ভারতে ইলিশ রপ্তানির অনুমতি পেয়েছে তার চারটি প্রতিষ্ঠান। শুধু অনুমতি পাওয়া নয়, ভারতে ইলিশ রপ্তানিও শুরু করেছে টুটুলের প্রতিষ্ঠান। বেনাপোল স্থলবন্দরের মৎস্য কোয়ারেন্টাইন বিভাগের কর্মকর্তা আকসাদুল ইসলাম জানান, তানিশা এন্টারপ্রাইজ বৃহস্পতিবার এক হাজার তিনশো ষাট কেজি ইলিশ পাঠিয়েছে ভারতে। অন্য একটি সূত্র জানায়, বুধবার থেকে শুরু হওয়া এই রপ্তানির আওতায় দুই দিনে প্রায় দুই হাজার কেজি ইলিশ ভারতে পাঠিয়েছে প্রতিষ্ঠানটি।